জয় যিশু। সবাইকে খ্রিস্টীয় শুভেচ্ছা। বন্ধু, আপনার জীবনে যদি দুঃখ, অভাব ও কষ্ট বাসা বেঁধে থাকে, তাহলে এই প্রার্থনাটি আপনার জন্য। এটি এমন এক প্রার্থনা যা খুবই শক্তিশালী। অসুস্থতা, ঋণ, দুঃখ, কষ্ট, জীবনের সব প্রতিবন্ধকতা দূর করতে এই বিশেষ প্রার্থনাটি আজই করুন। বিশ্বাস করুন, শয়তানের সব বাঁধন ছিঁড়ে যাবে। ঈশ্বরের আশীর্বাদ প্রবাহিত হবে আপনার জীবনে। মনে রাখবেন, একবার শুরু করলে আপনি নিজেই পরিবর্তন অনুভব করবেন। আসুন আর দেরি না করে শুরু করি। আপনি প্রস্তুত তো? যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে ভিডিওর লাইক বাটনটি প্রেস করে কমেন্টে আমেন লিখুন আর আশীর্বাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বন্ধু, চোখ বন্ধ করুন, বিশ্বাস নিয়ে আমার সাথে প্রার্থনা করুন। প্রিয় স্বর্গীয় পিতা, তোমার মহিমা হোক। হালেলুইয়া। হে যিশু, আজ আমি তোমার কাছে নিজেকে সমর্পণ করি। প্রভু, আমার হৃদয় আজ ভারাক্রান্ত। জীবনের দুঃখ, কষ্ট আর অভাব আমাকে আঘাত করছে বারবার। কিন্তু আমি জানি তুমি সর্বশক্তিমান, তুমি দয়ালু, আর বিশ্বাস করি তুমিই আমার প্রার্থনা শুনেছ। তোমার বাক্যে লেখা আছে, মথি 11 অধ্যায় 28 পদে, তোমরা যারা ক্লান্ত ও বোঝা বয়ে বেড়াচ্ছ, তোমরা সবাই আমার কাছে এসো, আমি তোমাদের বিশ্রাম দিব। হে প্রভু, এই প্রতিশ্রুতির ওপর আমি বিশ্বাস রাখছি। আমি এই সময় তোমার কাছে এসেছি তোমার করুণার ছায়ায় আশ্রয় নিতে। প্রভু, আমাকে দুঃখ থেকে মুক্তি দাও, আমার জীবনে শান্তি ফিরিয়ে দাও। হে প্রভু, তুমি জানো আমার জীবনে অভাব লেগেই আছে। কখনো অর্থ সংকট, কখনো ঋণের বোঝা, কখনো কাজের অনিশ্চয়তা আমাকে কষ্ট দিচ্ছে। কিন্তু আমি বিশ্বাস করি তুমি আমার রক্ষক, তুমি আমার যোগানদাতা। ফিলিপীয় 4 অধ্যায় 19 পদে বলছে, আমার ঈশ্বর তার গৌরবময় অশেষ ধন অনুসারে খ্রিস্ট যিশুর মধ্য দিয়ে তোমাদের সব অভাব পূরণ করবেন। হে প্রভু, আমি এই বাক্য ধরে থাকছি। আজ আমি ঘোষণা করছি, অর্থের অভাব আর থাকবে না, ঋণের বোঝা আর থাকবে না, দরিদ্রতা আর থাকবে না। হে যিশু, তোমার অনুগ্রহ আমার জীবনে নেমে আসুক। আমার কাজ, ব্যবসা, চাকরি যা কিছু করি, তুমি যেন আশীর্বাদ করো। আমি জানি তুমি আমাকে কখনো ছেড়ে যাবে না। প্রভু যিশু, তুমি পরম করুণাময়, তুমি সর্বশক্তিমান চিকিৎসক। তুমি সেই লাসারকে মৃত থেকে জীবিত করেছ আর শারীরিক ব্যাধি থেকে মানুষকে মুক্ত করেছ। আজ আমি তোমার কাছে কাঁদছি, আমাকে সুস্থ করো। যদি আজ আমার দেহে কোনো ব্যাধিতে আক্রান্ত হয়, তাহলে আমি চাই তুমি তোমার নিরাময়ের হাত বাড়িয়ে দাও। আমার সমস্ত রোগ ও কষ্ট তোমার নামে দূর হোক। মার্ক লিখিত সুসমাচার 5 অধ্যায় 34 পদে যিশু তাকে বললেন, মা, তুমি বিশ্বাস করেছ বলে সুস্থ হয়েছ, শান্তিতে চলে যাও, তোমার আর এই কষ্ট না হোক। হে প্রভু যিশু, আমি বিশ্বাস করি, আমি জানি তোমার স্পর্শে আমি সুস্থ হয়ে উঠব। হে প্রভু, আমার হৃদয় ভেঙে গেছে, হতাশা আমাকে গ্রাস করছে, দুশ্চিন্তা আমাকে কষ্ট দিচ্ছে, আমি সব কিছু হারিয়ে ফেলছি বলে মনে হয়, আমি একাকিত্ব অনুভব করি। কিন্তু তুমি বলেছ, ইব্রীয় 13 অধ্যায় 5 পদে ঈশ্বর বলেছেন, আমি কখনো তোমাকে ছেড়ে যাব না বা কখনো তোমাকে ত্যাগ করব না। হে প্রভু, আমি এই প্রতিশ্রুতির ওপর নির্ভর করে আছি। প্রভু, আমার মন থেকে সকল দুশ্চিন্তা দূর করো, সব হতাশা চলে যাক, সব ভয় ভেঙে যাক, সব অশান্তি দূর হোক। আমি তোমার সেই শান্তি চাই যা এই জগৎ দিতে পারে না। হে প্রভু, যদি আজ আমার জীবনে শয়তানের আক্রমণের শিকার হয়, তাহলে আজ আমি যিশুর রক্তের শক্তি দাবি করছি। লূকলিখিত সুসমাচার 10 অধ্যায় 19 পদে, দেখো, আমি তোমাদের সাপ ও বিছার উপর দিয়ে হেঁটে যাবার ক্ষমতা দিয়েছি এবং তোমাদের শত্রু শয়তানের সমস্ত শক্তির উপরেও ক্ষমতা দিয়েছি।
কোনো কিছুই তোমাদের ক্ষতি করবে না। হে প্রভু যিশু, আমি তোমার রক্তের আশ্রয়ে আসছি। সমস্ত অভিশাপ দূর হোক, শত্রুর পরিকল্পনা ধ্বংস হোক, সব বাধা ভেঙে যাক। আমার পরিবার, আমার সন্তান, আমার কাজ, সব কিছু যেন তোমার আশীর্বাদে সুরক্ষিত থাকে। হে প্রভু, আমি জানি তুমি আমার কান্না শুনেছ। আমি জানি আমার দুঃখের দিন শেষ হয়েছে। আমি বিশ্বাস করি এখন থেকে আমার জীবনে কেবল আনন্দ, শান্তি এবং আশীর্বাদ থাকবে। রোমীয় 10 অধ্যায় 11 পদে বলছে, পবিত্র শাস্ত্র বলে যে কেউ তার উপরে বিশ্বাস করে সে নিরাশ হবে না। আজ আমি ঘোষণা করছি, আমি আর অভাবে থাকব না, আমি আর দুঃখী থাকব না, আমি আর কষ্টে থাকব না। হে প্রভু, তুমি তোমার আশীর্বাদের জানালা খুলে দাও, যেন আমার জীবনে তোমার অনুগ্রহের ধারা প্রবাহিত হয়। আমি আমার বিজয় গ্রহণ করছি, আমি আমার মুক্তি গ্রহণ করছি। আমি এই প্রার্থনাটি যীশুখ্রিস্টের পবিত্র নামে করছি, আমেন। বন্ধু, যদি আপনি সত্যিকারের বিশ্বাস নিয়ে এই প্রার্থনাটি করে থাকেন, তবে জেনে রাখুন, ঈশ্বর আপনার কান্না শুনেছেন। আজ থেকেই আপনার জীবনে পরিবর্তন আসবে। আপনি যদি চান আরও মানুষ যেন এই আশীর্বাদ পায়, তাহলে ভিডিওটি শেয়ার করুন। ঈশ্বর আপনাকে এবং আপনার পরিবারকে আশীর্বাদ করুন। যিশুর নামে আমেন।